এই যে বলতে শুরু করেছে, কিছু নাই হাতে, কটা সিট পেয়ে গেছিল, বিধানসভায়ও চেষ্টা করলো, বললো ইস বার 200 পার, 80ও পার হতে পারলো না। বাংলার মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়। আর এখনো ভাবছে হরে কৃষ্ণ হরে রাম, যদি পাই 30টা ধাম। বুঝুন, ধাম মানে ধাম নয়, 30টা যদি সিট পায় তাহলে নাকি সরকারই ভেঙে যাবে। আমি বলি আগে তুমি 10টা সিট পেয়ে দেখাও, তারপরে তুমি 30টার কথা বলো, 42টার কথা ভাবো। এই সরকার ফেলা অত সহজ নয়। গোয়ার সরকার ফেলেছ, মহারাষ্ট্রের সরকার ফেলেছ, ঝাড়খণ্ডের সরকার ফেলতে গেছিলে, অনেক সরকার ফেলেছ, অরবিন্দকে জেলে আটকে রেখেছ, একমাত্র ট্রাইবেল মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে আটকে রেখে দিয়েছ, আমাদের অনেক লেখা নেতাকে জেলে আটকে রেখে দিয়েছ। আমরা তোমাদের যদি চোখ রাঙানিকে ভয় পেতাম তাহলে আজকে তৃণমূলটা ছেড়ে দিতাম। তৃণমূলটাই একমাত্র মনে রাখবেন মানুষের শক্তি। যারা মরে তবু ভয় পায় না, যারা লড়ে তবু আত্মসমর্পণ করে না, তারাই একমাত্র দল যারা বিজেপিকে হাঁটাতে পারে। বাংলায় কংগ্রেসের কি আছে? জিরো। ধরে নিলাম তর্কের খাতিরে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলো। ইন্ডিয়া জোটটা তৈরি করেছিল কে? আমি করেছিলাম। এবং আমি বলেছিলাম কংগ্রেসকে, তোমাদের অ্যাসেম্বলিতে একটাও সিট নেই, তাও আমি তোমায় দুটো সিট দিচ্ছি, তুমি দুটো সিট নিয়ে থাকো, আর ভোট কাটাকাটি রাজনীতিতে যেও না। কই শোনেনি তো। কেরালায় লড়াই হচ্ছে কংগ্রেস সিপিএমের, আর বাংলায় দস্তি হচ্ছে কংগ্রেস সিপিএমের। জলপাইগুড়িতেও জেনে রাখবেন, সিপিএম বাড়ি বাড়ি গিয়ে বলেছে ভোটটা বিজেপিকে দাও, ভোটটা বিজেপিকে দাও, ভোটটা বিজেপিকে দাও। কংগ্রেসেরও তাই, নিজে জিতবে না জানে খুব ভালো করে, বলছে অ্যাকাউন্ট ফ্রিজ করেছে তাই টাকা নেই। একটা অ্যাকাউন্ট ফ্রিজ করেছে, এটাও করা উচিত হয়নি, আমি এটাকে সমর্থন করছি না। তোমাদের টাকার অভাব, কংগ্রেসের টাকার অভাব। তেলেঙ্গানায় অত বড় খনির ওখানে ক্ষমতায় কারা আছেন? কর্ণাটকে কারা আছেন এখনো জিতেছেন? ঝাড়খণ্ডে যৌথভাবে কারা আছেন?
তামিলনাড়ুতে যৌথভাবে কারা আছেন? হিমাচলে গভর্নমেন্ট কাদের আছে? আমাদের তো একমাত্র বাংলা। তা সত্ত্বেও আমরা এসব করি না, কিন্তু যারা করার তারা করে, আর আমরা করি না বলেই আমাদের নামে বদনামটা বেশি করে করে। আজকে বলুন না, রোজ এক পাতা করে বিবৃতি, 100 দিনের কাজের টাকা দিল না, বাংলার বাড়ির টাকা দিল না, মা বোনদের সাম্মানিক দিল না। আজকে বলছে 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দেবো। আমি বলি, এত বড় সাহস তোমার? আমার ইচ্ছা হলে তোমাদের আমি অন্য ভাষায় অ্যাটাক করতে পারতাম, কিন্তু তোমার ভাষা আর আমার ভাষা এক নয় বলে আমি তাই বলে গেলাম। বিজেপি বাবুরাম সাপুড়ে, চোখে আগুন, কানে হচ্ছে একেবারে সাপের ফোনা, ফোনার বিষ, তাকালেই মনে হবে ওরে বাবা কেউটে সাপের আগুন বেরিয়ে আসছে। এই রকম একটা পার্টি তোমরা। মুখ দিয়ে বাজে কথা বলো, সারাক্ষণ গালাগালি দাও। রাজবংশীর হয়ে কোন দিন কি করেছো, আদিবাসীদের হয়ে কোন দিন কি করেছো, সংখ্যালঘুদের কি করেছো, হিন্দুদের কি করেছো? আপনারা জানেন জিনিসের দাম আকাশ ছোঁয়া। এটা মোদির উচিত ছিল করবার, এটা ওনার দায়িত্ব ছিল। জিনিসের দাম কমায়নি। যক্ষা রোগীর ওষুধও বন্ধ করে দিয়েছে, হার্টের ওষুধের দাম বেড়ে গেছে, ব্লাড প্রেশারের ওষুধের দাম বেড়ে গেছে, সুগারের দাম বেড়ে গেছে, সুগারের ওষুধের, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। কৃষকদের আন্দোলন করতে দেয়নি, তারা আন্দোলন করতে গিয়ে দিয়েছিল, রাস্তা কেটে দিয়েছিল যাতে কৃষকদের গাড়িগুলো যেতে না পারে হরিয়ানা এবং দিল্লিতে। এনআরসি নিয়ে দিল্লিতে কজন মারা গেছে কেউ জানেন? নালাটা রক্তে লাল হয়ে গিয়েছিল, কিন্তু কেউ এখনো জানে না কত লোক মারা গেছে। উত্তরপ্রদেশে কত লোক মারা গেছে কেউ জানে? এখানকার মহিলারা নাকি খুব দুঃখে আছেন, মোদিবাবুর চোখে কান্না ও কুম্ভীর অশ্রু, অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বলতে হচ্ছে। ওনাকে আমি জিজ্ঞেস করি, বিলকিস কেঁদে কেঁদে এখনো বেরোচ্ছে, বাড়াচ্ছে, বেরোচ্ছে আর কি। সরি, অনেক সময় ওয়ার্ডে গোলমাল হয়ে গেলে সেটা নিয়ে আবার খুঁতখাত করে। আমি পুরো ওয়ার্ডটাকে বাতিল করলাম। বিজেপি কেঁদে কেঁদে বেড়াচ্ছে।
কি বলছে না তো মহিলাদের ওপর অত্যাচার চলছে। জিজ্ঞেস করুন, হাতরাসের বোনের ঘটনায় কি অ্যাকশন নিয়েছো? বিলকিস বানু তার পরিবারের 6 জনকে ধর্ষণ করে খুন করা হয়েছে, অপরাধীদের ছেড়ে দিয়েছো, কি অ্যাকশন নিয়েছো? সাক্ষী দেশের গর্ব খেলোয়াড়, তাকে তোমার বিজেপি পার্টির নেতা যে অসম্মান করেছে, কই তাকে একবারও গ্রেপ্তার করেছো? কাউকে করেছো? করনি। সন্দেশখালীর ঘটনা তোমাদের পরিকল্পিত রচনা। ইলেকশনের আগে এরকম দু একটা ঘটনা ওরা ঘটায়। এই যে বললো না বোমা ফাটাবো, বোমা কি না 26,000 লোকের চাকরি খেয়ে নিচ্ছে, এটা নাকি বোমা। বুঝুন, মানুষের জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার নাম হচ্ছে বোমা। আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানিয়ে বলি, কোর্ট কি রায় দেবে তুই আগে জানলি কোত্থেকে? কোর্ট কি রায় দেবে সোমবার, তুই শনিবার দিন জানলি কোত্থেকে? যদি রায়টা নিজেরা লিখে না দিস, যদি রায়টা নিজেরা তৈরি করে না দিস, তোরা জানলি কোত্থেকে? কালকে সিবিআই কার বাড়িতে যাবে আগের দিন বলে দিচ্ছিস, পরশু এনআইএ কার বাড়িতে যাবে আগের দিন বলে দিচ্ছিস। আমি বলি, ওহে গদ্দার, ওহে বিজেপির গদ্দার, ওহে বিজেপির রজাকাররা, জেনে রেখো, সারা ভারতবর্ষে তোমরা এবার ক্ষমতায় আসবে না।